আমার দোকানও আছে, যেমন এই যে শাহী প্রিন্টের ডিজিটাল প্রিন্ট, তারপরে বি প্লাস আছে, তারপরে পাকিজা পরাগ প্রিন্টের আছে, হ্যাঁ, তারপরে এদিক দিয়ে আছে শাহী প্রিন্টের, বিভিন্ন ব্র্যান্ডের মালগুলো আছে।
মানে বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মূলত ফ্রেশ শাড়ি দেখাবেন না, দেখাবেন হচ্ছে এক কাটা, মানে যেটা শিলি করানো আর কি।
এক কাটা শাড়ি দেখাবো। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে পাকিজার মাল উঠছে তো, অনেক পার্টিরা এই পর্যন্ত বহুত পাকিজার অর্ডার পাইছি, হ্যাঁ দিছি এই কয়দিনে, কিন্তু এখন অনেক প্রচুর পরিমাণ পাকিজার মাল আসছে।
আচ্ছা, আমরা এইসব শাড়ি কালেকশন সব দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ জি জি। আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার পাইব।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মধ্যে 25 পিস দিচ্ছেন আপনারা।
সর্বনিম্ন 25 পিস ভাইজান।
আচ্ছা, তা আমাদের কালেকশনগুলি দেখান।
হ্যাঁ ভাই, এই যে ডিজিটাল পাকিজা ডিজিটাল, হ্যাঁ, যেটা অর্গানডি কাপড়, 1600 টাকা দামের কাপড় ভাই, মাত্র এই যে ভাই মাত্র 400 টাকা, মাত্র 400।
ডিজিটাল পাকিজার ডিজিটাল, এগুলো পাকিজা লেখা থাকবে মাত্র 400 টাকা। একটা কাটা হবে না, মানে একটা শিলি হবে, হাতে 12 হতে পারে শাড়িগুলি, রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে।
একটা কাটা হবে, একটা মানে একটা সেলাই, আর কিচ্ছু নাই। হাতে 12 হাত ভাই, অ্যাকুরেট ভাই। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি ভাই। এই দেখেন কাপড় মাত্র 400।
এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো পাকিজার শাড়ি, পাকিজার নাকি অন্য অন্য কোম্পানির হবে?
হ্যাঁ, 1600। না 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 না, পাকিজা, পাকিজা ছাড়া আমাদের।
শুধু পাকিজার হবে না?
এই যে পাকিজা লেখা আছে, এই যে ডিজিটাল পাকিজা।
আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 400 করে ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা করে, একটা করে শিলি হবে, লুঙ্গির মতন শিলি হবে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এগুলি খুচরা বাজারে যদি ফেরত হতো কত করে বিক্রি হতো?
ফেরেশ হলে ভাই 1600 টাকা লাগবে এটা, এক এগুলি এক 1600 টাকা, মাত্র এক 400 টাকা।
আর আচ্ছা, এগুলি মাত্র একটা শিলির কারণে মাত্র 400 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি 400 করে, অর্গেন্ডির ভিতরে এটা।
এটি ভাই অর্গেন্ডি কাপড় বলে এটা। জি জি, এই দেখেন
ওকে, অর্গেন্ডির ভিতরে শাড়িগুলো, এগুলো হচ্ছে মাত্র 400 করে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন।
400 করে। জি ভাই,
আর ভিডিওতে খালি কিছু সঙ্গে কালেকশন দেখাচ্ছে কিন্তু।
আরো ডিজাইন আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালারও আছে, বুঝছেন?
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল হ্যাঁ দেখাইতেছি, এই দেখেন।
ওকে, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, ডিজাইন আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট ভাই।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এগুলো কি পাকিজা শাড়ি না অন্য অন্য কোম্পানিরও আছে?
পাকিজা ছাড়া হইলে কাপড় নাক বরাবর ফেরত দেবো ভাই, সম্পূর্ণ পাকিজা হবে।
এগুলো সব পাকিজা হবে? প্রত্যেকটা আঁচলে কি লেখা থাকবে না কিছু আঁচল বাদ থাকবে?
প্রত্যেকটা আঁচলে লেখা থাকবো ভাই, পাকিজা, প্রত্যেকটা আঁচলে লেখা থাকবো।
আচ্ছা, প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে। আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, এগুলো মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এক কাটা, মানে লুঙ্গি শিলি যেগুলো বলে, এক কথা বলে রিজের শাড়ি বলে যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এগুলি 1400-1500 টাকা একটা কাপড় দাম, 1500-1600, মাত্র 400 ভাই।
এগুলো কিন্তু ফিরে হলে কিন্তু অনেক দামে বিক্রি করতো। আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা করে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলি কিন্তু অনলি 400, অনলি 400 পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন
এবং সারা বাংলায় সর্বনিম্ন কিন্তু 25 পিস নিতে হবে কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ ভাই, এই দেখেন 25 পিস ভাই, মাত্র 400 ভাই।
কুরিয়ার মাধ্যমে নিতে চান সর্বনিম্ন 25 পিস, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। এগুলো হচ্ছে রিজের শাড়ির কালেকশনগুলি, একটা করে শিলি হবে, রং কস গ্যারান্টি হবে না।
এই দেখেন ভাই, 100% এক কষ রং তুলতে পারলে এই যে 1000 টাকা পরিষ্কার দেবো, 1000 টাকা।
এগুলি কি সবসময় দিতে পারবেন? 1000 টাকা পুরস্কার দিবেন।
হ্যাঁ, একটা কষ রং তুলতে পারলে হ্যাঁ সব সময় দিতে পারবো।
আচ্ছা, এই শাড়িগুলি সবসময় দিতে পারবেন? আবার পরবর্তীতে দাম বাড়বে এমন হবে না তো?
না না ভাই, এই বিসমিল্লাহ বস্ত্রালয় এই কাজ করে না যে মাল বেশি চললে রেট বাড়ায় দিব, এই ব্যবসা আমি করি না ভাই।
অবশ্যই এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
আমার ব্যবসার বয়স ভাই 24 বছর, বুঝছেন? এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনগুলি, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে মাত্র 400 করে।
মাত্র 400। এই দেখেন ডিজাইন কি ভাই, সেরকম ডিজাইন, বুঝছেন?
এটা হচ্ছে 400 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু ডিজাইন, দেখেন 400 টাকা।
এই যে দেখেন মাত্র 400।
অসাধারণ কালেকশন কিন্তু মাত্র 400।
এই দেখেন, এই যে দেখেন
ওয়াও, সেই শাড়ি কিন্তু মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 400।
আচ্ছা, এটা হচ্ছে শাড়ি কলের আরেকটা, মাত্র 400।
এই যে দেখেন 400 টাকা।
আচ্ছা, এটা 400 টাকা।
নাম দেখান না অনেকদিন ধরে, এই জন্য এই যে পাকিজা দেখেন, হ্যাঁ পাকিজা লেখা আছে।
পাকিজা লেখা থাকবে এমন। আচ্ছা,
আর এটা সম্পূর্ণ একটা কাটা হবে, একটা সেলাই, আর কিচ্ছু না।
একটা সেলাই হবে, আর কিছু হবে না।
এই যে যেমনের এই যে এই ধরনের হবে ভাই, এই যে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা, সেলাইটা আপনাদেরকে দেখাই দিই, অনেকে বোঝে না জিনিসটা,
হ্যাঁ অনেকে বুঝে না যে ভাই সেলাই কি এই সেই। এই যে দেখেন একটা সেলাই ছোট্ট চিকন করে সেলাইটা, এটা বোঝা যায় না তেমন একটা, বুঝছেন?
চিকন করে সেলাই করে।
এই যে সেলাইটা, হ্যাঁ একটা সেলাই হবে ভাই।
আচ্ছা, একটা করে সেলাই হবে। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
এই ধরনের কাপড়গুলো হবে পাকিজার ভাই। আমি রেট বাড়াই নাই, হ্যাঁ আগে রেডি রাখছি 300 টাকা পিস ভাই, 300 টাকা পিস।
আগে রেডি রাখছেন 300 টাকা পিস।
এই দেখেন ডিজাইন একদম 12 হাত 13 হাত হবে।
হাতে 12 হাত হবে শাড়ি, 12 13 হাত হবে, মানে 12 হাতের কম হবে না শাড়ি।
হ্যাঁ হ্যাঁ 12 হাতের কম হবে না ভাই।
একটা করে কাটা হবে। আচ্ছা, এগুলো যদি ফিরে এসেছে তাহলে কত করে বিক্রি হতো?
হ্যাঁ একটা এগুলি ফ্রেশ হইলে মনে করেন এই যে দেখেন প্রত্যেকটা পাকিজা লেখা আছে, এই যে দেখছেন?
ওকে, পাকিজা লেখা থাকবে
হ্যাঁ হ্যাঁ এগুলি ফ্রেশ হইলে ভাই এক একটা কাপড়ের রেট থাকলে হইলে নিম্নে 800-900 টাকা।
800-900 টাকা।
জি জি, এই দেখেন আর খুলতে হইব না।
আচ্ছা, এক কাটার কারণে মাত্র পেয়ে যাচ্ছেন 300 করে।
হ্যাঁ মাত্র 300 ভাই। এই যে দেখেন সব সম্পূর্ণ ভাই পাকিজার কাপড়।
এগুলো পাকিজার শাড়ি, পাকিজার লেখা থাকবে। আচ্ছা,
অনেকে বলে ভাই কাপড় পাকিজার কাপড় তুলতাছেন না কেন? এই দেখেন,
অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই সম্পূর্ণ পাকিজার কাপড় ভাই।
সম্পূর্ণ পাকিজার শাড়ি কিন্তু দেখেন,
আর কাপড় অত্যাধুনিক ভালো কাপড় এগুলি, পাকিজার তো ব্র্যান্ডের কাপড় ভাই, বুঝছেন না ভাই?
ওয়াও, চমৎকার কিন্তু শাড়িগুলি,
এই দেখেন ডিজাইন গুলো কি ভাই, আনকমন ডিজাইন আসছে, বুঝছেন?
ডিজাইনগুলি খুব সুন্দর হবে কিন্তু।
এই দেখেন ভাই
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি কালেকশন,
পাকিজার কাপড় এক কাটা শাড়ি মাত্র 300 টাকা ভাই, মাত্র 300।
মাত্র 300 টাকা। আচ্ছা, অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই 300 টাকা।
আচ্ছা, মাত্র 300 করে।
জি জি, এই দেখেন ডিজাইন গুলো দেখেন
ওকে, খুব সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 300 টাকা।
মাত্র 300 ভাই।
অসাধারণ।
এই দেখেন ডিজাইন ভাই, এগুলি 12 হাত নিচে 12 হাত 13 হাত হবে ভাই, বুঝছেন?
নিচে 12 হাত 13 হাত হবে না?
এই দেখেন ডিজাইন দেখছেন, অনেক হেভি সুন্দর।
আচ্ছা, অস্থির কালেকশন, হেবি সুন্দর কিন্তু হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
ওকে,
এই দেখেন কাপড়গুলো,
আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন প্রত্যেকটা ভাই পাকিজা লেখা আছে প্রত্যেকটা, হ্যাঁ এই দেখেন ভাই।
প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
আচ্ছা ভিডিওটা বড় করবো না, এই দেখেন, হ্যাঁ কিছু সংখ্যক দেখাবো, আমাদের তো প্রচুর কাপড় আসছে ভাই, বুঝছেন।
আচ্ছা, কিছু সংখ্যক খালি শাড়ি দেখাবেন না? এগুলো হচ্ছে 300 করে। আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ ভিডিও কল দিলে মানে ভিডিওটা করার অর্থ হইলো আমার অনেক পার্টিরা বলে যে ভাই কখন আসবে শাড়িগুলো পাকিজার আমগো জানায়েন, তো ভিডিওর মাধ্যমে জানাই দিলে আমার সবচেয়ে উত্তম। কারণ এমনি আমরা পার্টি করে জানাই না যে পাখি যে এই মাল উঠছে কিংবা সেই মাল উঠছে, এটা আমরা বলি না। যারা আগে ফোন দেয় তারাই পায় পাকিজার কাপড়টা। আর পাকিজার কাপড়টা অনেকদিন পরে পরে উঠে তো, যার জন্য এই দেখেন ভাই মাত্র 300 টাকা ভাই, সম্পূর্ণ পাকিজার কাপড় ভাই।
আচ্ছা, এগুলি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি যাই দেখাচ্ছেন সবই পাকিজার। আচ্ছা, ধোয়ার পর তো রং উঠবে না, না?
এক কষ সংকল তাহলে এই যে ব্লু কাপড়, এটা নেভি ব্লু, এক কষ সংকল তাহলে 1000 টাকা পুরস্কার দেব, 1000 টাকা দেব।
1000 টাকা পুরস্কার। আচ্ছা,
এই দেখেন
এগুলি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। শাড়িগুলি খুবই সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 300 ভাই। আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, হ্যাঁ সম্পূর্ণ কাপড় দেখানো সম্ভব না ভাই, বুঝছেন।
সম্পূর্ণ কাপড় দেখানো সম্ভব না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাই কাপড়গুলো দেখেন আনকমন প্রত্যেকটা কাপড়, বুঝছেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু শাড়িগুলি খুব সুন্দর হবে।
হ্যাঁ এই দেখেন ডিজাইন মাত্র 300 টাকা।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, বুঝছেন।
পাকিজার শাড়ি হাতে 12 হাত হবে। আচ্ছা, মাত্র 300 টাকা করে।
এই দেখেন মাত্র 300 ভাই, একেবারে পানির দাম দিয়ে দিতেছি ভাই, বুঝছেন, অর্ধেক দামও না।
ওকে,
900 টাকার কাপড় মাত্র 300 টাকা, একটা রিজেক্টের কারণে।
মাত্র 300 টাকা।
এই দেখেন,
ওকে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি, খুব সুন্দর সুন্দর। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, বুঝছেন, মাত্র 300 ভাই।
অস্থির একটা শাড়ি কিন্তু মাত্র 300 টাকা। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ও প্রচুর কালেকশন আছে ভাই,
আচ্ছা, কেউ যদি আপনার থেকে কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সম্পূর্ণ মানে 25 পিসের নিচে আমরা দিই না ভাই, বুঝছেন।
আচ্ছা, আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
হ্যাঁ সরাসরি আসলো আমাদের 25 পিসে নিতে হবে।
আচ্ছা, বিক্রি না করতে হলে তো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন,
আমার কাপড় ফেরত আসে না ভাই,
যদি ফেরত আসে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
ফেরত আসে না ভাই, কি বলবো আমি, ফেরত আসে না, বুঝছেন।
অবশ্যই
আর ফেরত যদি দেখা গেছে যে 100 পিস কাপড় নিচে 2 4 5টা বেচতে পারে না, হ্যাঁ এটা আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।